তোদের আমি এত টাকা দেবো, এত টাকা দেবো, তোরা কেউ ভাবতেও পারবি না।
20 টাকা। দাদা দাদা তিনজন মানুষ 30 টাকা দেন দাদা, 20 টাকা দিয়ে কিভাবে কি করবো দাদা, 30 টাকা দেন দাদা। শালা চুতিয়া, তোর কি আমাকে দেখে ছেঁচড়া চোর মনে হয়?
বাবা তো তুমি কি মুরগির একটা লেগ পিস খেতে চাও?
ইয়েস।
তাহলে বস তুমি আমাকে 10টা টাকা দাও।
10 টাকার 1 টাকাও দেব না।
তাহলে বাবা তোমার আর মুরগির লেগ পিস খেতে হবে না, তুমি মুরগির ফুকটাই খেও।
দূর হয়ে যা ভেড়া চুদা আমার চোখের সামনে থেকে। প্রতিদিন ডাল ভাত ডাল ভাত খেতে খেতে আমার গাটা জ্বালিয়ে ফেললো একদম, শালা শুয়োরের বাচ্চা।
বিয়ের আগে বাবু শোনা, আর এখন আমি শুয়োরের বাচ্চা।
ও শুয়োরের বাচ্চা নাতে কি, বিয়ের আগে বললা তোমার রাজনারীর মতো রাখবো, কোনো কাজ করাবো না, তোমারে আমি প্রতিদিন চিকেন খাওয়াবো, আর এখন তো চিকেন তো দূরের কথা, মুরগির গুয়ো তো এখন পর্যন্ত বুলাই দেখলাম না।
ও শোনা, এত রাগ করছো কেন? তোমাকে কি আমি রাতে চিকেনের থেকে কম খাওয়াই?
আহা শোনা গো, আমার রসের কথা কয়ে কোনো লাভ নাই, আগে বাড়িতে মুরগির গোস্ত নাইবি, তারপরে কথাবার্তা। ভেড়া চুদা যাস না এখান থেকে। এই মদ্দা, আজকে যদি তুই মুরগি ছাড়া বাড়িতে আসস তাহলে তোকে ডিভোর্স দিয়ে আমি অন্য বেটার লগে ভেগে যাব।
যেমনি হোক আজকে একটা মুরগি আমাকে জোগাড় করতে হবে, না হলে আমার মনে হয় এবারে তার ভাত হবে না। এ ভাই, এটা কি চোরের আস্তানা? এই এলাকার সবচেয়ে বড় চোর কে?
হ্যাঁ খোকা, তুই ঠিক জায়গায় এসেছিস।
খোকা? এই বোকা চুদা, সামান দিক চেয়ে দেখ, আমি তোর বাপের 10 বছরের বড়, তুই আমার এই খোকাটা কস?
হ্যাঁ দাদু, তুমি একদম ঠিক জায়গায় এসেছ।
শালা বোকা চুদা, তোকে কি আমাকে দেখে তোর দাদু মনে হয়? তোকে পাকারের ভিতরে যে পিছন মেরে দেবো, তুই বুঝতেই পারবি না।
আপনি তো বললেন আপনি আমার বাবার থেকে 5 বছরের বড়।
শালা তোমাকে দাদু বলবে না, তোমাকে ভাই বলবে না, শালাতে তোমাকে কি দুলা ভাই বলে ডাকবে?
না না, দুলাভাই ডাকলে কোনো সমস্যা নাই, আমি আবার তো সিঙ্গেল।
শালা তুই আমাদের কাছে এই কাজ নিয়ে এসেছস না টাইম পাস করতে এসেছস? শালা তোকে খেতে ফেলে মেরে দিব।
এই শালা তুই কাজের কথা বললে বল, না দিলে তারা দেখাগা।
এই শালা বোকাচোদা, আমি কি তোদের এখানে বাল ফেলানোর জন্য আইছি? তোদের এখানে তো কাজের জন্যই এসেছি। শালা শেষরা চোর কোথাকার।
কি কাজ?
শালা বস তুই নাকি আমি?
হ্যাঁ আপনি তো, আপনি তো।
তাইলে তুই এত বালপাকনামি করছিস কেন?
চলেন।
দাদা কি কাজ? আমরা কিন্তু আবার ছোট মোটো কাজ করি না, যা কাজ করি সব বড় বড়।
তোদের দিয়ে আমি একটা চুরি করাবো, চুরি।
শালা চুতিয়া, তোর কি আমাকে দেখে ছেঁচড়া চোর মনে হয়? আমি চুরি ঝাড়ি করি না, যা করি সব ডাকাতি।
ও তোরা তো আবার চুরি, ছোটখাটো চুরি করস না, তাইলে কি, তাইলে আর কি আমি আবার যাই গে।
স্যার মনে হয় বুঝতে পারে নাই আমরা কেমন চোর। তুই থাক, আমি স্যারের সাথে ডিলটা ফাইনাল করে আসি।
ওকে যাও।
স্যার স্যার স্যার, আপনার পাও ধরি, আপনার পাশাও ধরি স্যার, যায় না স্যার, অনেকদিন ধরে কাজ পাই না স্যার। তোর কি আমাকে দেখে ছেঁচড়া চোর মনে হয়? আমি চুরি ঝাড়ি করি না, যা করি সব ডাকাতি।
তুই তো বললি তুই ছোটখাটো টাকা চুরি করস না।
আরে স্যার আমরা ছোটখাটো চুরি করি না, মানে আমরা ওই পায়খানার বদনা থেকে কলা ভাড়ার মগ পর্যন্ত চুরি করি স্যার। দেন স্যার, যেটাই হোক আমরা করবো, সবকিছুতেই আমরা প্রস্তুত স্যার।
আমার চশমা কি ঘোলা দেখতেছি নাকি? বস পা ধরছে।
থাক থাক, উঠ উঠ উঠ, তোকে দিয়ে আমি একটা মুরগি চুরি করাবো।
আহারে মুরগি চুরি, ওটা তো আমাদের কাছে কোনো ব্যাপারই না। 1 ঘন্টার মধ্যে আপনার মুরগি আপনার বাসায় চলে যাবে, কিন্তু কয় লাখ টাকা দিবেন ওইটা বলেন।
তোকে আমি এত টাকা দেবো, এত টাকা দিব, তুই কল্পনাও করতে পারবি না যে তোকে আমি কত টাকা দিব।
আরে বেটা ডিল ফাইনাল করে তো আসলাম। শালা আর এগুলা মুরগি চুরির বিষয় করবোই না, শালা হাত পাও কান্নাকাটি কইরে পরে কইল করতাম না মুরগি চুরি বিষয়, এগুলা ছোটখাটো চুরি কি আমরা করি?
না দেখলামই কার হাত পাও কে ধরলো।
সব সময় সত্য কথা বলতে হয় না, বেশি সত্য কথা বললে কিন্তু আবার চাকরির বেতন কেটে নিব।
এ শালা ভেড়া চুদা, 3 মাস ধরে চাকরিতে জয়েন হয়েছি, ঠিকঠাক মতো এখনো এক মাসের এই বেতনই ঠিকঠাক মতো দিতে পারলো না, আবার আইছে চাকরির বেতন কাটতো।
আমাকে অপমান, শালা তোরা চাকরি করলে কর, নাইলে বাড়া আমার কোম্পানি থেকে।
এ করলাম না তো চাকরিতে, কি হলো করলাম না।
আরে আরে আসতে ভাই, মজাও বুঝস না, তোরা আমার কলিজা না, তোরা না থাকলে আমি কি চুরিধারি করতে পারি? এমনি মজা করলাম। বস আসেন।
দাদা, তাহলে অ্যাডভান্স কত দিবেন?
আরে শালা ভেলা সুদা, সর্বমোট কত দিব, টোটাল কত দিব ওইটা বল, অ্যাডভান্স নিয়ে কি করবি? শালা ভেড়া চুদা, মদ না খাইলে গার থেকে গু বের হয় না শালা।
তোদের আমি এত টাকা দেবো, এত টাকা দেবো, তোরা কেউ ভাবতেও পারবি না।
দাদা, মদ দেবে তো? মদ না দিলে আমি কোনো কাজ করব না।
শালা এত টাকা দিবে, এটা যদি আবল তাবল কথা বলি তাহলে তো কেসটা হাতছাড়া হয়ে যাবে। আই শালা তোকে আমি আজকে ইলিশ মালি খাওয়াবো।
শালা দামি মদ মনে হয়, আগে আগে খেয়ে নেই। এটা কোন মদ রে, কোন কোম্পানির মদ এটা?
এটা আমার কোম্পানির মদ।
শালা মদের বোতলে কি আমার মদ খাওয়াইলো নাকি রে?
শালা আমার মদের বোতলে মদ খাইছে শালা।
এই শালা বন্ধ কর খাইতে, শালা মদের বোতলে মদ খাইছস শালা।
উস্তাদ ওকে মদ খার বেশি কি রে, তাই মদ খেলে দিছি। আপনি খাইতে বলছিলাম, আপনি খেলেন কে?
এই বাদ দে তো এসব বিষয়, দাদা আপনি টাকা দেন।
এই দেখ, এই ব্যাগের প্রথম চেনের মধ্যে টাকা আছে।
20 টাকা। দাদা দাদা তিনজন মানুষ 30 টাকা দেন দাদা, 20 টাকা দিয়ে কিভাবে কি করবো দাদা, 30 টাকা দেন দাদা।
হে বোকাচুদা, 20 টাকা অ্যাডভান্স দিয়েছি, আর 10 টাকা কাজ শেষে পাবি।
দাদা আপনার কাজ 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, মুরগির ছবি আমি তোকে হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠাবো।
শালা বুকাচুদা, নাম্বার কি তোর বাপে দিয়ে যাবে?
আচ্ছা তুল তুল, 018 000 ফাঁক ফাঁক ফাঁক।
আচ্ছা ঠিক আছে, সৎকে আমরা রেস্ট করি বর্তমানে, হোয়াটসঅ্যাপের ছবি পাঠালে আমরা আবার কাজ শুরু করে দিব। আপনারা কি অনলাইনে গেম খেলে বারবার প্রতারিত হচ্ছেন? বিশ্বস্ত কোনো এজেন্ট খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন রাফি ভাইয়ের সাথে।
আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইডে বাজি ধরে খুব সহজে বিশ্বস্ততার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে খুব সহজে যে কোনো সাইডের অ্যাকাউন্ট খুলে দেওয়া হয় এবং খুব সহজে 2-3 মিনিটের মধ্যে উইথড্র ডিপোজিট করানো হয়। স্ক্রিনে এবং Description এ তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, তাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং ঘরে বসে থেকে অনলাইনে গেমে বাজি ধরে ইনকাম করুন। ধন্যবাদ। হোয়াটসঅ্যাপে মনে হয় ছবি পাঠিয়ে দিয়েছে। চল আমরা কাজ শুরু করি। চল।
ওকে,
আমরা যদি তিনজন যাই তাহলে তো ধরা খাইয়ে যাবো। তুই এখানে থাক, কেউ যদি আসে তাহলে তালি বাজাবে, এর বুঝিয়াই দিস. হ্যাঁ
আচ্ছা ওকে। ইস শালা, টাকায় দিতে মাত্র 20 টাকা, এই 20 টাকাতে কি হবো? আমার তো আল্লাহ হবো না।
বস তো এখানে লোকেশনই দিল, কই মুরগি তো দেখা যাচ্ছে না।
ওস্তাদ, এটা দলা মনে হয় আসছে।
হ্যাঁ মুরগি তো এটাই, সেম টু সেম। মাতাল মুরগি এটাই, খুল। আরে শালা মাতাল, আমি কইছি যে মুরগির দড়ির বান্ধনটা খুল। শালা ভেড়া চুদা। চল কাজ হয়ে গেছে। আরে শালা জলদি চল, নাইলে মালিক আসে আমাদের গার মেরে দিবে।
কিরে পরে যারে তো কিসের শব্দ হলো বাহিরে দেখি তো।
ওই দেখো ভাই পরিমণি।
কই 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 দেখি দেখি। ওরে শালা।
এই ব্যাগের মধ্যে মুরগি ঠিক মতো থুইছস? থুইছস?
ওকে
কিরে বন্ধু, মেঘ না চাইতে পানি, পানি না চাইতে জল, জল না চাইতে নৌকা। চল সাইকেল দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে শালা মাতাল, সাইকেলে এইভাবে উঠে না, সর। শালার গিয়ারালা সাইকেলে তো দুইজন এটা না, কেমনে যাবো? হেরেই যাই। হেমাতালা।
ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বস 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 দাঁড়ান, আমার একটু হিসু বেরিয়েছে।
আরে শালা দাঁড়াই নেই, সময় নেই, তাড়াতাড়ি আ।
উস্তাদ নাহলে কিন্তু আর পারলাম না, আমার কিন্তু ফেটিয়ে গেল।
নি এই বোতলে কাজ কমপ্লিট কর।
উস্তাদ চলন, হয়ে গেছে।
চল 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 চল।
বস বস খারান খারান খারান। বস মোটরসাইকেল চলে না কে?
এই শালা ভেড়া চুদা, মোটরসাইকেলটা কি তোর মায়ের বিয়ের সময় তোর নানা গিফট করেছিল? এই শালা ভেড়া চুদা, তাড়াতাড়ি আয়।
নাম শালা। এ দাঁড়া, তুই আমাকে চিনিস?
না
তুই আমার বউকে চিনিস?
না।
তাহলে দে একটা বিড়ি দে।
স্যার আমরা তো বিড়ি খাই না।
হ্যাঁ বিড়ি খাস না মানে? চল চল থানায় চল।
কিন্তু স্যার আমরা তো কোনো অন্যায় করি নাই।
অন্যায় করিস নি মানে? তুই যদি আজকে সিগারেট খাইতি তাহলে তো আমি একটা সিগারেট পাইতাম। সিগারেট খাস না মানে? তোর হাতে এটা কি বাংলা মাল? কি তো টেস্ট করে দেখি তো কেমন।
ওটা খাই না, ওটা খাই না স্যার, ওটা বাংলা মাল না স্যার।
হ্যাঁ বাংলা মাল না মানে? নিশ্চয়ই এটা ইংলিশ মাল। ও সেই সাত মাল। দেখি তোদের সাইকেলের লাইসেন্সটা দেখি।
এই শালা ভেড়া চুদা, সাইকেলের কি কোনো লাইসেন্স হয়? আল্লাহ, মুরগি আছে তো? তাড়াতাড়ি তো 10 টাকা এক্সট্রা নিতে হবে। বস বস মাল নিয়ে আইছি বস, তাহলে আর 10 টাকা দেন।
শালার আমার কাছে তো একটা টাকাও নাই, কিভাবে? ও পাইছি। বাবা তো তুমি কি মুরগির একটা লেগ পিস খেতে চাও?
ইয়েস।
তাহলে বস তুমি আমাকে 10টা টাকা দাও।
10 টাকার 1 টাকাও দেব না।
তাহলে বাবা তোমার আর মুরগির লেগ পিস খেতে হবে না, তুমি মুরগির ফুকটাই খেও।
পাইছি, ধরেন বস।
এবার কে তুই পোতায় আইছস? এই নি, তোরা হয়তো ভাবছিস আমি ভিখারি।
ভাবার কি আছে, বস তো আসলে ভিখারি।
শালার এরা তোমাকে বস বলে ভালো মনে করে না। আচ্ছা ঠিক আছে তাহলে তোরা যা।
এই বডিগার্ড, মার মার।
এই শালা আমাকে। হাই গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই,
এবং কি একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব তো করতেই হবে।
okay, thanks for watching this video.